আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সম্মানিত উপস্থিতি, আজ আমার পাশে বসে থাকা সম্মানিত যোগ্যতম জামিয়া মিসবাহুল উলুমের প্রধান শিক্ষক মহাশয় ও নাজিম সাহেব, আমার সামনে বসে থাকা অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ, আজ আমি যে বিষয়টি নিয়ে বলবো সেটির নাম হলো সলাত। সর্বপ্রথম আল্লাহকে বলে নেই, হে রব্বুল আলামিন, আমি এই অল্প সময়ের মধ্যে আমার মুখ থেকে এমন কিছু কথা বার করে নাও যার প্রতি আমি আমল, আমরা সকলেই আমল করতে পারি। সম্মানিত উপস্থিতি, যেসব আমলের মাধ্যমে আমরা জান্নাত লাভ করতে পারি তার অন্যতম হলো সলাত। আমরা সকলে অবগত আছি যে ইসলামের পাঁচটি রুকুন, তার মধ্যে দ্বিতীয় নম্বর রুকুন হচ্ছে সলাত। এই সলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সলাত মানুষকে অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে। সম্মানিত উপস্থিতি, আজ আমরা কি একবারও ভেবে দেখিনি যে আজ আমরা সলাত আদায় করছি, কিন্তু কি আজ আমরা অশ্লীল অসৎ কুকর্ম থেকে আজ আমরা বেঁচে থাকতে পারি না? এর পেছনে একটাই কারণ যে আজ আমরা আল্লাহর ভয়ে সলাত আদায় করি না, আজ আমরা সেই শিক্ষক মহাশয়ের ভয়ে সলাত আদায় করি। আজ আমরা মানুষ যখন সলাত আদায় করি, আজ আমরা মানুষের দিকে সলাত আদায় করি। হে যুবক, এই সলাত কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। এটি হলো সলাত, এটি হলো ইবাদতের রিয়া। আল্লাহই বলছি, এই সলাত কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। সম্মানিত সুধী বিন্দু, আজ যদি আমাদের সমাজের দিকে তাকায়, অধিকাংশ মানুষ যারা আল্লাহর সাথে মিথ্যা কথা বলে বসে। আজ যদি আপনি বলেন কিভাবে আমরা আল্লাহর সাথে মিথ্যা কথা বলি, আজ আমরা দিনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, সেই সালাতের মধ্যে আমরা সূরাতুল ফাতিহা পড়ি, আর সূরা ফাতিহার মধ্যে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছে চাই। অবশ্য না, আমরা আল্লাহর কাছে চাই না, আল্লাহর ইবাদত করি না। আজ আমরা মানুষ যখন ইবাদত করি, আজ আমরা মানুষের ভয়ে আমরা নামাজ পড়ি, আজ আমরা মানুষের দেখে খুব সুন্দর নামাজ পড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা যখন নামাজ পড়ে তখন ফেরেশতারা দোয়া করতে থাকে, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, তুমি তার গুনাহকে ক্ষমা ক্ষমা করে দাও, হে রব্বুল আলামিন তা তুমি তওবাকে কবুল করো, হে রব্বুল আলামিন তা তুমি রোজ রোজি রোজগারে বরকত দাও। এইভাবে ফেরেশতারা দোয়া করতে থাকে। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত হাদিসের মধ্যে বলেন, সেই কিয়ামতের মাঠের দিন সর্বপ্রথম আমাদেরকে সলাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সেই সলাত আমাদের যদি গ্রহণযোগ্য হয় তাহলে আমাদের সব আমল গ্রহণযোগ্য হবে, আর যদি আমাদের এখানে সলাত যদি গ্রহণযোগ্য না হয় তাহলে আমাদের কোনো আমল গ্রহণযোগ্য হবে না। তাই বলবো যে আমাদের সকলকে গ্রহণ আমাদের সলাত আদায় করা উচিত। আর সলাত আদায় শুধু করা উচিত নয়, সলাতের মধ্যে আমাদের আল্লাহকে আল্লাহকে ভয় করা উচিত। সম্মানিত পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, হে রব্বুল আলামিন, আমাদের সকলকে আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। ওয়া তুবা আলাইনা ইল্লাল বালাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।